একবার আমেরিকা যাই আর আসি আমার অবস্থা হচ্ছে এই এখন আমেরিকা যাচ্ছি আর আসছি একটু আগে বলছিলাম লাইভে এসে আমি আমেরিকা যাচ্ছি এখন আবার চলে আসছি আমাকে রাখে নাই বেশিক্ষণ আমাকে বেশিক্ষণ রাখতে চায় না বুঝছেন সো বাইরে বয়ে থ্যাংক ইউ সো মাচ যারা যারা এখান থেকে দেখছেন আমি এখন এই ড্রেসটা এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা উইথ বেনারসি কটন দোপাটা আমরা এখন হচ্ছে যে এই ড্রেসগুলো দেখাবো আর এটার কালারগুলো দেখাবো এবং আমরা লাইফটা খুবই ছোট একটা লাইভ করবো আমরা এটা সো যার দেখতে পাচ্ছেন লাইফটাকে শেয়ার করতে থাকেন কমেন্ট করতে থাকেন অলরেডি হান্ড্রেড প্লাস আপনি জয়েন করে ফেলছেন এন্ড এটা এটা সুন্দর লাগতেছে না আমি জানি সবাই এখন আমাদের দেখে অনুমতি মানে আমেরিকা চলে যাও মানে একটু আমেরিকায় গেছিলাম হ্যাঁ এখন আমি আবার দেশে চলে আসছি কারণ আগে তো কাজ করতে হবে বৃষ্টি বেজা রাত লাভ দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ লাভ ইউ টু এরপরে দেখি আজকে বৃষ্টি হলে ভালো হইতো না

এত কম এগুলো তো জানেন যে আপনারা দুই হাজার পঞ্চাশ করে বিক্রি হয় সো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন ডিজিটাল প্রিন্ট হয় দ্যাটস ওয়াই আপনারা কিন্তু অনেক কম প্রাইজে পান বা পাবেন যেগুলো কিনা আপনারা হোলসেলও মানুষ এই প্রাইজে দিতে পারে না সো আমাদের ওয়েলকাম টু নিউ ইয়র্ক দেশে গোয়েন্ট নিউ ইয়র্ক আসলে দেখা করো আচ্ছা থ্রি না কোভিড ডেফিনেটলি দেখা করবো আর আমি নিউ ইয়র্কে একটা গেট টুগেদার টুগেদার করবো ভাবতেছি অ্যান্ড এতদিন শুধু আপনাকে দেখলাম সেদিন আপনার থেকে একটা ড্রেস নিলাম স্কুলে গল্প করলাম এটা সেই তনি ড্রেস হিমাদ্রি মালা শাহা ও সো সুইট থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম নেটওয়ার্ক প্রবলেম নেটওয়ার্ক আই হোপ যে ঠিকঠাক আছে যারা যারা দেখতে পাচ্ছেন এরপরে দেখেন এটা হচ্ছে দেখেন আমার পরা ড্রেসের কালার এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এটা হচ্ছে ব্যাক পার্ট আমি একদমই সময় নিচ্ছি না একটু সুপারফাস্ট গতিতে দেখাচ্ছি এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসের পোশাকটা এটাই হবে এটা দুপারটা মনে হয় না কোনটা হবে এটা দুপারটা এটা

অ্যান্ড এই এই বেস কালারটা আমার মনে হয় সবারই অনেক পছন্দ আমাদের ঈদের আগে মনে হচ্ছে পাইনি এরকম একটা বুটিক্সের কালেকশন আসছিল সেটা আমরা কত হাজার পিস সেল করছি আমি নিজেও জানি না ঈদের আগে শুধু প্রোডাকশন হয়েছে আর সেল হয়েছে প্রোডাকশন হয়েছে আর সেল আর সেল ভাইয়াকে ভুলে গেছো তাকে নিয়ে কথা বলো না তার কথা কি মনে পড়ে না আয়সা ইসলাম আমি আমার জামাইকে ভুলে গেছি আচ্ছা তারপরে বলতেছি এটা হচ্ছে দেখেন আপনার কালারটা এটা হচ্ছে দেখেন গেল একটা এরপরে আমি আরেকটা কালারে যাচ্ছি দাও তোমার হাতে কত এই কালারটা খুব সুন্দর আমি সাউন্ড কাজ টাজ ভুলে গেছে বুঝছো সাউন্ড প্ল্যান সার এই জন্য সব কাজ ভুলে গেছে এটা যদি কারো লাগে সে এটা কেনেন এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট ওয়াও এই কালারটা অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট আর এইগুলার আপনার এত আরাম পাবেন এই ফ্যাব্রিকগুলো পরে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড় আসসালাম কেমন আছেন অনুরাগের চোয়া আমি ভালো আছি আপনি কেমন আছেন নাইস ড্রেস অনেক সুন্দর আমি আপনার থেকে ড্রেস দিব রিপাক তা নিয়ে নিন আর এই ড্রেসগুলোর গুলোর প্রাইস অনেক রিজনেবল হবে সো আমরা আজকে আজকে শুধু কটনের লাইফ করতেছি একটু পরে আমাদের পার্টি শাড়ি লাইফ হবে অসামিয়া কোলি লিখছেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রিনি সাইম লিখছেন আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সেমটা নিছে ও আচ্ছা আপনি সেমটা অলরেডি নিছেন আচ্ছা হ্যাঁ এড্রেসের ফেব্রিকটা কেমনAppCompatের ফেব্রিক নিয়ে একটা রিভিউ দিয়ে দেন দেখি আপনি যে নিয়েছেন কেমন লাগছে আপনার কাছে একটা কোয়ালিটি কালার অ্যান্ড এটা তো দোপাট্টা পুরো আপনার লিপ সার্জারি করবো আমার লিপ সার্জারি করার কোনো দরকার নেই আমার লিপ এমনিতেই সুন্দর আর হচ্ছে যে আমার সব সার্জারি ফার্জারি করা লাগে আমার লিপ এমনিতেই আমার কাছে পারফেক্ট লাগে সো এইটা দেখেন এরকম করে আপনার রেশমি সুতার কাজ করা আছে খুবই সুন্দর তোমাকে দেখবো নাকি ড্রেস দেখব দুইটাই দেখেন আমাকে দেখেন ড্রেসও দেখেন সো এইটা এই কালারটা যা লাগে সেই কালারটা কেন এটা সব কয়টা কালার আপনি সুন্দর দেখার মতো সুন্দর সুন্দর কালার অ্যান্ড এইটা হচ্ছে এটার আরেকটা নাইস একটা কালার আপনি জাস্ট কালারগুলো দেখেন আমি পরেছি একটু জলপাই জলপাই একটা কালার আর অনেক সুন্দর আম্মুর জন্য নিসি অনেক সুন্দর তো ফেরদোজ জুই আচ্ছা আন্টি জন মেসেন থ্যাংক ইউ এটা হচ্ছে এটা আরেকটা কালার অ্যান্ড আমি জানি এই এখন গরমের দিন তো যারা আমাদের মানে রেগুলার থ্রি পিস করেন তাই এই ধরনের কালেকশন অনেক পছন্দ করেন দুটোই দেখেন আচ্ছা দুটোই দেখেন আচ্ছা লোবাবাবু দেখছেন এইরকম জামাটা ঈদের ইসলাম কাজলাটা আচ্ছা আপনি বুটিকসের স্যার এটা নিয়েছিলাম তাই তো আপু আমি রাইসা থ্যাংক ইউ সো মাচ রাইসা আপু কেমন আছেন শ্রাবণী আক্তার আমি ভালো আছি দামটা বললাম দামটা বলে দিচ্ছে টাফ ফ্রেন্ডের গিফট গিফট দেওয়া আছে আপুর হাসিটা অনেক সুন্দর আছে থ্যাংক ইউ সো মাচ তোমার পড়াটা অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ আর এটা হচ্ছে দেখেন এটার এটার সাথে হচ্ছে ব্লু কালার প্যান্ট পিস সো আপনি এটার সাথে কালার কম্বিনেশন দেখেন আপনি ব্লু কালার সেলোয়ার দিয়ে পরবেন এন্ড হট পিঙ্ক কালারের হচ্ছে যে তো পটটার সাথে কালার কম্বিনেশন ব্লু কালারের প্যান্ট আইসক্রিম ব্রেস বেস্ট হ্যাঁ আমাদের আইসক্রিম রেস তো সিগনেচার আইটেম জানান বাউ এই ড্রেসের কালারগুলো খুবই সুন্দর আমি কালারগুলো আমি আবার রিপিট করে দিব আপনাদেরকে সো আমি জাস্ট এখন এম্পার করে ধরে দেখাচ্ছি অ্যান্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি যেটা আমি পরে আছে তো সেম টু সেম আপনি দিয়ে যত খুশি তত বডি মেক করেন কোনো অসুবিধা নাই অ্যান্ড খুব সুন্দর একটা ড্রেস এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এটা হচ্ছে আপনার স্লিভস এই যে আমার মতো এরকম করে মেক করে নিতে পারেন আর দুপাটা লাগবে না দুপাটা আমি পরে আছি এটা প্যান্ট পিসটা জাস্তাও অ্যান্ড এইটার না দুপাটা অনেক বড় আপনি চাইলে তোমার হাসি অনেক সুন্দর আচ্ছা থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে কাপড় কি কটন দুপারটা বলে এটা হচ্ছে সালোয়ারের কাপড় এই সুন্দর ড্রেস আমরা যেহেতু এখন আগে তো এগুলো দুই হাজার পঞ্চাশ করে আসতো এখন যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রিন্ট হয় তো এই জন্য কি প্রাইস অনেক কমে গেছে এখন আপনি যারা হোলসেল কিনেন তারাও এত কম প্রাইসে হোলসেলে কিনতে পারেন না যতটা কম প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি এন্ড আপনারা হোলসেল চাই নিতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এন্ড আপনারা যারা হোলসেল কেনে তারা মানে যারা বলছে যে আপনারা অনলাইন থেকে কিনেন তারা হচ্ছে কি করেন আগে হোলসেলারে মানে যারা রিফেল বিজনেস করে তাদেরকে আগে হোলসেলারে থেকে কিনে হোলসেলার হোলসেলাররা হচ্ছে ফ্যাক্টরি থেকে নিয়েছে আর আমরা আপনাকে ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে এ দিচ্ছি একদমই ফ্যাক্টরি প্রাইসে এটা প্রাইস কত সি ফাইন আমরা এখন এগারোশো পঞ্চাশ টাকা আমি ঢাকা বসুন্ধরা থেকে তোমার লাইফ দেখছি মিতু আচ্ছা থ্যাংক ইউ সুন্দর লাগছে ডেইলি লাইফ থ্যাংক ইউ সো মাচ তোমার পরার ড্রেসটা অনেক ভালো লাগে তুমি যেটা করো ভালো লাগে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আমি একটা কাজ করে ড্রেস করলে পর রিপিট দেখা কিন্তু ভিডিওর জন্য তাড়াতাড়ি করে দেখেছি সো আমি একটা কাজ করে আমি জল একটু আপনাদেরকে রিপিট দেখাই দিই সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন সো ফার্স্ট হচ্ছে এটা একটু দেখা দিই আপু অনেক কিছু আপনার সাথে দেখা করার শ্রাবণী আক্তার আছে চলে আসেন আমাদের আমি যখন যে শোরুমে থাকি শোরুমে চলে আসেন দেখা হয়ে যাবে বগুড়া কবে ওপেন হচ্ছে বগুড়া হোপফুলি নেক্সট উইকে হোপফুলি নেক্সট উইকে তুমি খুব সুন্দর আচ্ছা থ্যাংক ইউ রিতি থ্যাংক ইউ সানবির বান্দরবন থেকে দেখছি আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আমি অনেক আগে একটা বান্দরবন দেখেছিলাম ফ্রন্ট পার্ট এটা হচ্ছে আপনারা দেখেন ব্যাক পার্ট ওই যে বান্দরবনে কাপ্তাই লেক আছে না ওখানে আমি দেখতে অনেক আগে তখন সারফেস সারপ্রাইজ পেটেছিল বান্দরবন শুধু আসতে হ্যাঁ খুব ভালো লাগে হচ্ছে দেখেন ড্রেস আমি ড্রেট্রিপে গেছিলাম যেটা দেখছিলাম সেটা পে গেছিলাম এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে বেনারসি উপরে অনেকে বুঝেন না যে কখন বেনারসিটা কি পাও অলরেডি অনেক আপু চয়ন করে ফেলছেন এটা দেখেন এটা এরকম করে রেশমি সুতা দিয়ে কাজ করা থাকবে আর এই এই জন্য এটাকে বলে কটন প্যারারুশি দোপাটা দোপাটাকে রেশমি সুতা দিয়ে কাজ করা এবং তার উপর ডিজিটাল প্রিন্ট করা সো যার যে কালারটা লাগে আপনি যদি এইটা নিতে চান এটা কেন বিকজ আপনি একদমই ফ্যাক্টরি প্রাইসে আপু এই ড্রেসগুলো পাচ্ছেন তোমার পরা কালারটা বেশি সুন্দর দিলরুবা বেগম কারণ আমি এটা পরছে দেখে এটা বেশি সুন্দর লাগতেছে আমি যেটা পরবো ওটা বেশি সুন্দর লাগবে হ্যাঁ আমি যেটা করি সেটাই ভালো লাগবে তাই না রেডিমেড ড্রেস দেখাও রেডিমেড ড্রেস রেডিমেড ড্রেস আমরা আলাদা একটা লাইভ করবো এখন আমরা আনস্টিস ড্রেস দেখাচ্ছি ঢাকার বাইরে থাকি কিভাবে নিব জান্নাতুন নাহার করি আপনি বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া যেখানেই থাকেন আমাদের ডেলিভারি ম্যান সেখানেই পৌঁছে যাবে আপনি হোম ডেলিভারি নিতে পারেন আর হচ্ছে আমরা কোনো বিকাশ নিই না আমাদের নামে এক কোটি ফেক পেজ আছে রোড ফ্রাস্ট নাম ফেক আইডিয়া সে তারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায় সো বিশ্বাস করবেন না আমরা কোনো বিকাশ নেই আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন ক্যাশ অন ডেলিভারি মান নেই ডেলিভারি ম্যান আপনার বাসায় যখন প্রোডাক্টটা বা আপনার অ্যাড্রেসে যখন প্রোডাক্টটা নিয়ে যাবে আপনি প্রোডাক্ট রিসিভ করার সময় টাকা দিবে রিসিভ করবেন ওকে সিলেট শোরুম আবারও দাও সিলেট শোরুম আচ্ছা এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সরি এটা হচ্ছে আপনার ড্রেস দুপাটা এই চক্রের সেলরের কাপড় সিলের শোরুম আপাতত ইচ্ছা নেই দেখে পরে যদি ভবিষ্যতে আবার মন মনে হয় দেখা যাবে ব্রাউনবাড়িয়ার শোরুম তো ব্রাউনবাড়িয়া আচ্ছা তাহলে ব্রাউনবাড়ি আমরা শোরুম দিলাম আর ব্রাউনবাড়ি ওপেনিং দিলাম ব্রাউনবাড়ি ওপেনিং এর দিন মারামারি লাগে গেল তারপরে শোরুম দিলে বন্ধ করে নারী পুরুষ নারী পুরুষ সব লাঠি কাটে

তারপরে অনেক ভাইরাল হবে ক্যাফেনডি আমার শোরুমের প্রমোশন হবে আমি চট্টগ্রাম থেকে দেখছি আপনাকে অনেক ভালো লাগে যে এফ এল কিচেন থ্যাংক ইউ সো মাচ অনেক জোলস একটা ড্রেস জোল একটা দো সো এটা যদি কারোর আজকে দেখে কেনেন অ্যান্ড আমার পড়া ড্রেসের সবগুলো কালার এইগুলার প্রাইস করছে শুধুমাত্র এগারোশো পঞ্চাশ করে আমি আপনার এলাকার থাকি ট্রাম্পের এলাকায় আচ্ছা তো আমি কি আপনার বাসায় উঠবো ট্রাম্পকে দেখার জন্য আমেরিকা যাওয়ার আগে টপ ফ্রেন গিফট দিয়ে যাব আচ্ছা প্লিজ আমার নামটা নাও নাম নিলে রাগ করবো প্রদীপ কুমার সরকার আচ্ছা হ্যালো ভাইয়া প্রদীপ কুমার সরকার ম্যাডাম ইয়েস পার্টিসারি লাগতে কি এখানে না পুলিশ পড়া পুলিশ প্লাস আই আচ্ছা বাই দ্য ওয়ে সো এই ড্রেস কোন আমরা একটু ঝটপট ঝটপট দেখাই অনেক কথা বলতেছে এটা হচ্ছে দেখেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা একদম জলজল করতেছে গোল্ডেন কালার জড়ি সুতা দিয়ে কাজ করাছে আমি একটু ক্লোজলি দেখাই দিই দেখেন নাইসলি এটা ওয়ার্ক করা খুবই সুন্দর একটা ড্রেস কত মিনিট ড্রাইভিং এটা হচ্ছে দেখেন আপনারা অনেক সুন্দর

যার এটা লাগে সেটাকে নেবেন আচ্ছা দাম বলো সাথে তাহলে অর্ডার দেওয়া যায় আচ্ছা আমি প্রাইস তো সব কোটার বলে দিতেছি আপনাকে অনেক ভালো লাগে ইন্ডিয়া থেকে দেখছি নাজমা পারবিন থ্যাংক ইউ সো মাচ ইন্ডিয়াতে এবার আমার একটা শোরুম দিতেই হবে কলকাতায় না হ্যাঁ এটা আমাকে দাও সাইমন রশিদ দিয়া আচ্ছা এটা আপনাকে দিব আপনি এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন কারণ আমার দেখা যায় দেখেন এখন যদি এক হাজার মানুষ আমার লাইক দেখে এখান থেকে সাতশো মানুষ আমাকে অর্ডার করবে তো এই জন্য আপনাদের যে কমপ্লেনটা আমাকে করেন না যে আপু আপনার প্রোডাক্ট অর্ডার করে পাই না আপনার প্রোডাক্ট থাকে না আমরা যখনই অর্ডার করি বলে সোল আউট কারণ আমাদের প্রোডাক্টটা থাকে না খুব সুন্দর রঙ ফারহানা হুসেন হ্যাঁ খুব সুন্দর রঙ আপনি হচ্ছে এটা পরে সব জায়গায় যেতে পারবেন পার্টিতেও যেতে পারবেন অনেক সুন্দর একটা ড্রেস এরপরে সে এটার মধ্যে আরেকটা কালার আছে কালারটা দেখা দিচ্ছি এগুলোর কিন্তু কোয়ান্টিটি নেই আমি আবার বলে দিচ্ছি আমি সানবির মতো ছোট ও আচ্ছা আপনি সানবির মতো ছোট

আইসক্রিমটা আবার আসবে আইসক্রিম আমাদের সারা বছর প্রোডাকশন চলতে থাকে তুমি এত স্লিম হইছো কীভাবে আমাকে বলো হ্যাঁ ভাত কাজ যাবে না স্লিম হতে তাহলে ভাতটাকে ডিলিট করে দিতে হবে সাইড হচ্ছে স্লিপসের কাপড় আসছে দাও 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 তাতে দাও সো এইটা নেবেন নাকি এটার কালারটা নেবেন জাস্ট দেখেন আজ খুব খুব হ্যাপি আমার তুমি আমার নাম নিছো থ্যাংক ইউ সো মাচ নাজমা পারবেন

পজিটিভিটি আছে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ কলকাতা থেকে দেখি বান্টি বোস থ্যাংক ইউ সো মাচ আর সো এই হচ্ছে ড্রেস এটার কালারটা আমি একবার রিপিট করে দিব এটার কালারটা আমি একটু লাইফে শেয়ারও করে দিই দেখছো আমি বলে গেছি নিজে শেয়ার করতে বলে গেছি মানুষকে বলে শেয়ার করতে আমি নিজে শেয়ার করতে বলে গেছি আচ্ছা এরপরে দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা কেন রিয়াত কি করবে পাস্তার এসে শেষ সবাই একটা করে লাভ রিয়্যাক্ট দেন কম কম ভালোবাসতেছেন এত কম কম ভালোবাসলে হবে এত কম কম ভালোবাসলে ড্রেস দিব কিভাবে বেশি বেশি ভালোবাসতে হবে বগড়া কয় তারিখে ওপেনিং বগড়ার এখন ওপেনিং ডেট আমরা ফিক্সড কই নাই ভাত না খেলে তো মরে যাবো তাহলেtorch কোন হতে পারবেন না এটা যদি কারো লাগে সেটাকে দেন কি করোস তাহলে ভাত জীবন থেকে ডিলিট করে দিতে হবে ভাত ভাত এটা হচ্ছে দেখেন আপনাদের ড্রেস এইটা হচ্ছে আপনার দোপাটা দোপাটাটা ধরে দাও এটা হচ্ছে আপনার ফোর পিস ফোর পিস কালেকশন দেখেন এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা অ্যান্ড এটার সাথে হচ্ছে স্যালভার এবং ইনারে কাপড় সহ ফোর পিস খুব সুন্দর একটা কালেকশন অ্যান্ড এইটা হচ্ছে এটার আরেকটা কালার অ্যান্ড এই ড্রেসটা আমরা আপনাকে দিচ্ছি শুধুমাত্র কত টাকায় তোমার কাপড়ের ফ্যান হয়ে গেছি অনেক কাপড় নিয়েছে কোয়ালিটি অনেক ভালো আফনাফ আবদুল্লাহ চৌধুরী ও থ্যাংক ইউ সো মাচ এই আপনার কতদিন ধরে কমেন্ট দেখি না কেন আচ্ছা বাংলাদেশের জামদানি শাড়ি অনেক সুন্দর আমি ইন্ডিয়া দিল্লি থেকে দেখছি খুব সুন্দর কালেকশন বাট আপনাকে দারুণ লাগে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ স্মৃতি আপনার নাম কি সে রিটি আপনার নাম করতে পারতেছে না সে রিটি হবে আপনার নাম না আই কী হবে আচ্ছা স্মৃতি হবে আমার জামাইয়ের চেয়ে আমি তোমাকে বেশি ভালোবাসি আপনার জামাই আপনার এখনো রাখছে আল্লাহ এসকে শিপন আইডি থেকে লিখেছেন ভাইয়ার আইডি থেকে লিখছেন তোনি আপা আমার জামার থেকে তোমাকে বেশি ভালোবাসি লাভ ইউ টু থ্যাংক ইউ সো মাচ রুসরা যার প্রিয় রিপ্লাই দাও রিপ্লাই দিয়ে দিয়েছে নিজাম আহমেদ কেমন সব ভালো আছি তুমি কি আমার কমেন্ট দেখতে পাচ্ছ না আলো প্রয়োজন নিচে কমেন্ট দেখে ফেলেছে ফারহানা রহমান লাভ লাভ ইউ টু হবিগঞ্জে একটা শোরুম দিবা মামুন হোসেন ইনশাআল্লাহ সাদিয়া চৌধুরী আমার তোমাকে লাগবে আচ্ছা আপনি মেয়ে আমার আমাকে নিয়ে আপনি কি করবেন বলেন এই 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 ড্রেসটা আমরা কত দিছি ডিসকাউন্ট প্রাইস বলো একদম ক্লিয়ারেন্স সেল উনিশশো আশি টাকা এক হাজার নয়শো আশি টাকা এক হাজার নয়শো আশি টাকা আপনি যে কালারটা খুশি ওই কালারটা নেন এক হাজার নয়শো আশি টাকা দিদি ভাই তোমার লাইভ দেখি ইন্ডিয়া থেকে জেসমিন আহমেদ থ্যাংক ইউ সো মাচ আমার লাইভের অর্ধেক কাস্টমার মনে হয় ইন্ডিয়া আমি তোমাকে যশোর থেকে দেখছি তাজমিরা মন্ডল থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড এখন আমরা লাস্ট দুইটা ড্রেস দেখাবো এটা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন ইন্ডিয়ান দেখেই বুঝতে পারছেন এগুলোর কালার কম্বিনেশন দেখতেই বোঝা যায় এটা খুব সুন্দর পিওর কটনের মধ্যে ফরিদপুর একটা শোরুম কিশোরগঞ্জের শোরুম আচ্ছা কিশোরগঞ্জের শোরুম দেন আপনার ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জের লোক হিসাবে এটা আমাদের দাবি ইফরাত জাহান আমার ফ্যামিলির মানুষ সবার আগে চায় না যে আমি কিশোরগঞ্জ কোনো শোরুম আপনারা গালি দিব কোন কারণে আমি আপনারা গালি দিব বলেন

এরকম পাগলের অভাব নেই ভাই দেশের মধ্যে এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা সিকুয়েন্স কাজ করা খুবই সুন্দর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা বোটিক্স কালেকশন পুরোটা একদম কটনের মধ্যে এরকম এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা নিচের দিকে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা এগুলো বলে হ্যালো শুক্লা ঘোষ দিদি কেমন আছেন বেশ কয়েকদিন পর আপনার কমেন্ট করলাম এগুলো বলে কেন তারপর আমি একটা উত্তর দিব তারপর ওরা রিটারে কাইটা নিয়ে ভাইরাল করবে এর জন্য একটা ব্যাকপার্ট এটা হচ্ছে হাতা কাপড় এটা হচ্ছে ভিউ ব্যবসা হচ্ছে মেইন রিজাম একটা ওল্ডপাল্টা কমেন্ট করবে তারপর আমি এটা বইয়ের একটা ওল্ডাবাল উত্তর দিব তারপর ওয়েটার কাইতা নিয়ে ভাইরাল করবো আমি একটা কথাই বলতে পারি না মানে এমন একটা অবস্থা সাথে এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টা দোপাট্টাটা ওরকম সুন্দর করে এটা দেখেন লাইট স্কাই ব্লু কালার লাইট স্কাই ব্লু কালার আপনি দোপাটার ফিনিশিংটা দেখেন এত সুন্দর এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর এই ধরনের ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন এটা সালোয়ারের কাপড়টা আরও বেশি সুন্দর পুরোটা এরকম এম্ব্রয়ডারি করা চিকেন কারি এম্ব্রয়ডারি করা আর স্টিচ কালেকশন যারা স্টিচ কালেকশনে লাইভ দেখতে চান আমি একটা স্টিচ কালেকশনে লাইভ করবো তোমার হাসি অনেক সুন্দর আমি আসমত থ্যাংক ইউ শুক্রগোষ দিদি আমার বাচ্চা দুইটা ভালো আছে আপনি কেমন আছেন আপনি ওকে কেন কমেন্ট করেন না নিজাম আহমেদ লাভ দিয়েছেন থ্যাংক ইউ সো মাচ মহামান সিংহের শোরুম দেন আচ্ছা মহামান সিংহে ইনশাল্লাহ এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা খুবই সুন্দর বোটিক্সের কালেকশন কে কে নিতে চান বলেন এইটার কালারটা চোস ইউএসএতে ড্রেসগুলো কি করে কি লিখছেন বুঝি এটা এটা যদি কারো লাগে সেটা কেন রাজশাহীতে শোরুম দেন আপু আচ্ছা তোমার ডায়েট বলো না খাওয়া শীষ দেয় কে কই কেউ তো শীষ দেয় না আপনার থেকে একটু জামা নিতে চাই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন সো এটা যদি ভালো লাগে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দেন সার্ভিস বাই দন ডট কম অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন জিরো ওয়ান সেভেন সিক্স ফাইভ থ্রি সেভেন জিরো ডবল ফাইভ অথবা পেজ ইনবক্স করেন নোয়াখালী নোয়াখালী নোয়াখালীর মানুষ আমাকে এত চাই কেন দিলরুবা রহমান নোয়াখালী শোরুম দিব ইনশাল্লাহ

আইসক্রিম ড্রেস আবার যখনই আসবে আপু আমি লাইভ করবো নোট পাই আইসক্রিম ড্রেস আমাদের যতগুলো ছিল কালকে আমাদের নতুন স্টকে আসছিল জাস্ট ফ্যাক্টরি থেকে আসছে আমি লাইভ দেওয়ার সাথে শেষ এটা যদি কারো লাগে সেটাকে নেবেন এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস প্রিটি একটা কালার খুবই প্রিটি আমি রোজ কমেন্ট করি আপনার আপনার চোখে কি আমার একটা কমেন্টও পড়ে না জেসমিন কাপন সো সরি ডিয়ার এই যে আপনার কমেন্ট করে ফেলেছি তোমার গোপাল কেমন আছে গো আমার গোপালকে সারফ্রাজ আছে ভালো আছে ওর একটু চোখ ফুলে গেছে আদারওয়াইজ এমনি তো অন্যান্য সব ভালো আছে আলহামদুলিল্লাহ এই হচ্ছে দেখেন ড্রেস এবং দুপাটা স্যালোয়ারটা এরকম চিকেন কারি করা পুরো স্যালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা ইউ ক্যান সি পুরোটা এরকম এমব্রয়ডারি করা স্যালোয়ারি এমব্রয়ডারি করা কিন্তু খুব ভালো লাগে একটা ড্রেস অনেক ফুটে ওঠে একটা ড্রেসের সাথে স্যালোয়ারের সৌন্দর্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট আপনি কামিজের সাথে যদি স্যালোয়ারটা এরকম এমব্রয়ডারি করা থাকে কাজ করা থাকে ড্রেসটা অনেক ডিফারেন্ট লাগে দামি দামি লাগে তাই না সার্ভিস বাই তো উনি মানে হচ্ছে নিউ নিউ কালেকশন আর ডিসকাউন্টের পাহাড় আচ্ছা আমাদের সাথে প্রাইজিংয়ে কেউ পারে না ইটস টু বিকজ আমরা অনেক কোয়ান্টিটি নিয়ে কাজ করি এই জন্য আমাদের দেখা যায় যে আমাদের কস্টিউন মানে অন্যদের তুলনায় কম পড়ে আর আমরা এই জন্য অনেক কম প্রাইস দিতে পারি আমি সিক্সে পড়ি আচ্ছা রিপার তার আপনি সিক্সে পড়েন বাহ মানে বিশাল বড়ো মানুষ আমাকে কমেন্ট করছেন থ্যাংক ইউ সো মাচ সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস এবং কুপারটা বাচ্চারা প্রচুর বাচ্চারা আমাকে দেখে দেন ভাইট প্রচুর বাচ্চারা আমাকে দেখে আমি জানি হ্যাঁ কেন ফেনিতে শোরুম দেন আচ্ছা ইনশাআল্লাহ তুমি পরিমণির চেয়েও সুন্দর না পরিমনি পরিমণির মতো সুন্দর আমি আমার মতো সুন্দর সবাই যে যার মতো আল্লাহ যাকে যেভাবে বানাইছে আচ্ছা সো এই এই যে এটা নেবেন নাকি এটা কালার নেবেন ফাইভ এটা কালারটা একবার রিপিট করে দাও লাস্ট পায়ের মতো এটা হচ্ছে আপনার কাপড় এটা হচ্ছে এটার দোকানটা অনেক সুন্দর এটা আরেকটা কালার আমি দেখেছি স্কাই ব্লু কালার সানভিস বাই তনি মানে আগুন আচ্ছা থ্যাংক ইউ সাফওয়ান সাকিব ক্রাশ কুইন লেগেছে আপু হ্যালো আপু আপু আপনার কাছ থেকে অনেক ড্রেস নিয়েছি কোয়ালিটির কাপড় খুব আরাম থ্যাংক ইউ আমরা সব সময় এটা মাথায় রাখি যে আপনি সুতি ড্রেস বা নেন বা পার্টি ড্রেস নেন মানে আপনি যেন কাপড়টা পরে আরাম পান এটা আমরা অলওয়েজ মাথায় রাখি আপনার টোটাল লিস্টটি খুব কম হয়ে গেছে আপনি আর একটা কিনা পাঠায় দেন একটু বেশি করে দিয়ে লাগায় আসবো না আমি চিংড়ি মাছ ভোনা মাটন আর শাপলা দিয়ে চিংড়ি মাছ খুব

আমার লন্ডনে ভিসা হলে তারপরে পুজোর তালা দিনে খাওয়া দি আমার এখন পাসপোর্টের এই পেজ শেষ হয়ে গেছে আচ্ছা হ্যাঁ আপু আপনার আপনার লাইফ সবসময় দেখে কমেন্ট করি না শুধু লজ্জায় আচ্ছা আচ্ছা এই যে কমেন্ট করে ফেলেছি জেসমিন খাতুন এই যে কমেন্ট করে ফেলেছি আপু আপনার পরার ড্রেসটা প্রাইস আমার পরাটা এগারোশো পঞ্চাশ আর এই যে এটা দেখেন সালোয়ারটা খুব সুন্দর করে এরকম করে আমরা একটু রোলটা ধরে দিচ্ছি দেখছো স্যালোয়ারটা এরকম নাইস কি এমব্রয়ডারি করা পুরোটাই একটা কামিজের সাথে সালোয়ার যখন এমব্রয়ডারি থাকে তখন জিনিসটা অনেক সুন্দর ফুটে ওঠে দেখতে এলিগেন্ট লাগে খুব সুন্দর এটার প্রাইস কত দিছি আমরা এটা দামানটা অনেক সুন্দর দোপাট্টা গুলো এরকম কাটওয়ার করা থাকবে ব্যভারি সিকুয়েন্সের তার এরকম একটু ভালো কোয়ালিটির কটন ড্রেসটা আর এগুলা তো আগে 2500 পঞ্জেশ করেছিল এখন আমরা 1780 করে দিছি ঈদের পরে ক্লিয়ারেন্স সেল ওকে একটা নাইটি লাগবে যে গার্লফ্রেন্ডকে দিব এটা তো নাইটির দোকান না আপনার নাইটির দোকানে যেতে হবে বুঝছেন আপনি যদি ভুল জায়গায় মানে যান তাহলে গার্লফ্রেন্ড থাকবে না গার্লফ্রেন্ড ભાગবে তোমার কাছে তুমি আমার কাছে একজন ভালোবাসার মানুষ নুসরত সাবিয়া থ্যাংক ইউ থ্যাংক ইউ আমেরিকায় না গিয়ে কলকাতায় আসো আচ্ছা কলকাতায় আপনারা তো বিশা দিচ্ছেন না আমার স্বামী বিদেশে থাকে তোমার কাছ থেকে আমার জন্য ড্রেস অর্ডার করে তার বিরামে থ্যাংক ইউ সো মাচ অনেক অনেকের হাজবেন্ড আমাদের থেকে ড্রেস অর্ডার করে শাড়ি অর্ডার করে ভালোই লাগে আপনার কানের ইয়ারফোনটা আমারও আছে আচ্ছা থ্যাংক ইউ আপনার কাপড়গুলো সুন্দর জাহাঙ্গীর থ্যাংক ইউ সো মাচ তুমি কি মেক আপ না কি লেগছে বুঝছে না আমি মেক আপ করিনি আমি আমি মেকআপ আপ করবো এখন যার মেকআপ করে এখন শাড়ি পরে রেডি হবো হুম থ্যাংক ইউ কুমিল্লা একটা শোরুম দাও ইনশাআল্লাহ কুমিল্লাতে পুলিশ পাতা করবো ওখানে শোরুম দেওয়ার ইচ্ছা আছে মেঘের রানি ওয়ালাইকুম আসসালাম বাহ মেঘের রানি সো আমারটা চালাকে সে আমারটা নিয়ে নেন আমি এখন লাইফটা শেষ করে দিব অ্যান্ড থ্যাংক ইউ সো সো মাচ এটা দোপাট্টাটা খুব সুন্দর না অনেক নাইস একটা দোপাট্টা জারিটা লাগতেছে সেটা নেন বেনারসি দোপাট্টা কটন এটার মধ্যে আমার পাটার অনেকগুলো কালার আপু আমরা লাইভের শুরুতে দেখিয়ে দিয়েছি তো আপনি একটু লাইভটা চেক করে নিন লাইভটা রেকর্ডেড থাকবে সেভ করা থাকবে আপনারা জাস্ট দেখে নিন একটা ড্রেস দিয়েছে অনেক সুন্দর হচ্ছে জাহিদ হুসাইন থ্যাংক ইউ সো মাচ আজকে শাড়ি লাইভ হবে ইয়েস দুটো শাড়ি লাইভ হবে জীবনে অনেক দূরে এগিয়ে যাও ফার ফার বিন আক্তার থ্যাংক ইউ সো মাচ ড্রেসগুলো কি শুধু ঢাকার মধ্যে ডেলিভারি করা হয় পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় ইভেন বিদেশেও ডেলিভারি দেওয়া হয় আমি আমেরিকায় আসছি তুমি আসলে দেখা হবে সুইটি বারো আচ্ছা ইনশাআল্লাহ এমডি খালিদ হুমিল্লা ওয়ালাইকুম আসসালাম আপনি দেখতে অনেক সুন্দর মার্শাল্লাহ মারি আপু থ্যাংক ইউ সো মাচ আপু তুমি বলো আপা এত সুন্দর করে আপা দাও দেখতেই ভাল লাগে আপা তাই মানে বুঝলি আপা অনেক কি ফ্লাইং কিস কুমিল্লা একটা সুন্দর আচ্ছা ইনশাল্লাহ সো বাই দ্য থ্যাংক ইউ সো মাচ আমি একটু রেডি হব শাড়ি লাইভের জন্য সবাই দেখাবে নেক্সট লাইভে আ এই বেডি মানুষকে যে ধোঁয়া দেয় দেখলে হাসি লাগে আচ্ছা ঠিক আছে আপনি হাসতে থাকেন অনেক ভাল লাগে সুন্দর লাগছে থ্যাংক ইউ সো মাচ খুলনা আসবো খুলনা কবে আসবেন আচ্ছা আফসানা আমি নদী দিয়ে খুলনা আসবো ইনশাল্লাহ খুব শীঘ্রই আসবো নারীরাও পারে দেখিয়ে দিলে তুমি ধোঁয়া করবে মুসলিমা খাতুন থ্যাংক ইউ বাই বাই ফাইম আমি